নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো পালং শাকের এক নতুন রেসিপি, যা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। এই রেসিপিটি আমি কিভাবে বানিয়েছি তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই পালং শাকের রেসিপি বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম টাটকা পালং শাক আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। এবার এটাকে ছোট ছোট করে কেটে নেবো। ছোট ছোট কাটা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে লবণ দিয়ে ভালোভাবে চটকে পালং শাকের ভেতরে থাকা জলটাকে বের করে নেব। দেখুন কেমন জল ঝরে গিয়েছে। এবার এই রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে আছি টমেটো কুচি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন, ধনে পাতা কুচি, গোটা জিরে, পাঁচ ফোড়ন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবারে পালং শাকের মধ্যে দিচ্ছি বেসন, কাঁচা লঙ্কা, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে পালং শাকের সঙ্গে বেসনটিকে মাখিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব বড়া ভাজার জন্য। খুব পাতলা নয়, খুব ঘন নয়, মিডিয়াম মতন করেছি দেখুন। এবারে মিক্সিতে দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন, এগুলোকে মিক্সিতে বেটে নেব। দেখুন বাটা হয়ে গিয়েছে, এই রকম একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে আগে থেকে মাখিয়ে রাখা পালং শাকগুলো বড়ার আকারে ভেজে নেব। আমার এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করবেন। বড়াগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখুন বড়ার রং চেঞ্জ হয়ে গিয়েছে, লাল লাল হয়ে গিয়েছে, বড়া ভাজা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিচ্ছি 5 ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিয়ে আগে থেকে করে রাখা ব্যাটারটিকে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেবো, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এর মধ্যে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং 1 চামচ লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং কমেন্টে লিখে জানাবেন কেমন হয়েছে পালং শাকের এই রেসিপি। পরিমাণ মতন জল দিয়ে নেবো, জলটা যে যার পরিমাণ মতন দেবে। এবারে কাইটি ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে ওপরে ধনেপাতা ছড়িয়ে ঢাকা দিয়ে দেবো, বেশ খানিকক্ষণ ফুটতে দেবো। দেখুন কেমন হয়েছে, মাখা চাখা কেমন পালং শাকের রেসিপি হয়ে গিয়েছে। আমার এই রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে লিখে জানাবেন এবং বাড়িতে প্রত্যেকে বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। হয়ে গেছে পালং শাকের নতুন রেসিপি।